Hello, welcome and welcome back to my channel. আমি নেহার, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা লং ব্লগ শেয়ার করতে। আর তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি কদিন আগে হস্টেলে গিয়েছিলাম, আর এই দু তিন দিন হলো সেখান থেকে বাড়ি ফিরেছি। আর সেখানে তো আমি আমার যত্ন নেওয়ার একটুও সময় পাই না, না স্কিনের, না চুলের, না কিচ্ছুর। কিন্তু এখন একটু নিতে হবে, কারণ বাড়িতে পরপর একটা ফাংশন আছে। কালকে আছে janmashtami, আর তারপর একদিন আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে। তো আমার স্কিনটাকে একটু গ্লো আনতে হবে, আর সেই জন্য আমি অনেক খুঁজে একটা দারুণ জিনিস পেয়েছি। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি আজকে। সাইকেল তো তোমরা সবাই চালিয়েছো, কিন্তু তোমরা কি কখনো ফেস সাইকেলের ব্যাপারে শুনেছো? উত্তরটা যদি না হয় তাহলে আজকে আমি তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট স্কিন প্র্যাকটিসের কথা শেয়ার করবো। স্কিন সাইকেল হলো এক রকমের ফেসিয়াল স্কিন কেয়ার রুটিন, যেটা আমাদের স্কিনকে রেগুলারলি এক্সফোলিয়েটিং করে আর তার সাথে সাথে স্কিন রেজুভেনেটিংও করে। কিন্তু এর একটা নির্দিষ্ট স্কেডিউল আছে। And you know what, according to dermatologist একটা প্রপার স্কিন সাইক্লিং অ্যাচিভ করার জন্য মাসে একবার ফেসিয়াল করতেই হবে। আর তার জন্য আমি আজকে ইউজ করছি নিউডের এই six step D I Y makeover facial কিটটা। It promise to give a diamond like glow. আর এটাতে না মোট ছটা স্যাশে আছে: cleansing milk, exfoliating face scrub, massage cream, face mask, face serum and lastly sunscreen. আর সব থেকে ভালো ব্যাপার কি জানো, এতে paraben, sulphate, D E A, M S G এরকম কোনো হার্শফুল কেমিক্যাল নেই। তার মানে হলো এটা একদম Skin-friendly একটা প্রোডাক্ট। চলো তাহলে শুরু করি। প্রথমেই আছে ক্লিনজিং মিল্ক। তো এটা টেক্সচারটা না রানি, তো এটা ইজিলি স্কিনেতে স্প্রেড হয়ে যায়, একদম স্কিনকে ক্লিয়ার করে দেয়,
আমাদের স্কিন থেকে ডার্ট আর ইম্পিউরিটিসগুলোকে রিমুভ করে। বাস এইভাবে পাঁচ মিনিট নিজের ফেস, নেক আর নোসে ম্যাসেজ করো।
আর এইবারে বুঝি ফেসিয়াল আমাদের স্কিনের জন্য কেন ইম্পর্টেন্ট। আমাদের স্কিন না প্রত্যেক দিন ডেড সেলসগুলোকে রিমুভ করে আর নতুন সেলস প্রডিউস করে। কিন্তু কি হয় জানো তো, আমাদের যত বয়স বাড়ে নতুন সেল তৈরির প্রসেসটা তত কমে যায়। And due to oil, dirt, sun damage and dead cell স্কিনের লেয়ারের বেড়ে যায়। আর তার জন্য হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস আর ব্রণর সমস্যাগুলো আমাদের স্কিনেতে প্রচুর হয়। ইভেন স্কিন কালো পর্যন্ত হয়ে যেতে শুরু করে। এইবার ফেসিয়াল না কি করে বলো তো, আমাদের স্কিনকে ডিপ ক্লিনস আর এক্সফোলিয়েট করে, আর দেন এই সমস্ত সমস্যাগুলোকে একেবারে দূর করে দেয়। আর এই কারণে স্কিন সাইকেল ব্যালেন্স করার জন্য প্রত্যেক আঠাশ দিনে একবার ফেসিয়াল করা খুবই ইম্পর্টেন্ট। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সেকেন্ড স্টেপ মানে ফেস স্ক্রাব করাটা শুরু করে দিয়েছি। এটা জাস্ট দু তিন মিনিট হালকা হাতে ম্যাসাজ করতে হবে আর দেন দু মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবো। আর এই ফেস স্ক্রাব না আমাদের স্কিনকে আনক্লগ আর টাইট করতে হেল্প করে, আর সেই সাথে হোয়াইট হেড আর ব্ল্যাক হেডসগুলোকেও দূর করে। এখন এটাকে ওয়েট টাওয়াল দিয়ে মুছে স্টেপ থ্রি মানে ম্যাসেজ ক্রিমটা অ্যাপ্লাই করে সার্কুলার মোশনে ম্যাসেজ করবো দশ। জানো তো এই ফেসিয়াল কিটটা না একদম বাজেট ফ্রেন্ডলি, কিন্তু কাজ করে একদম পার্লারের দামি দামি ফেসিয়ালগুলোর মতো। তাহলে এখন যদি বাড়িতে বসে দারুণ গ্লোয়িং স্কিন পাওয়া যায়, তাহলে আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার কোনো মানেই হয় না। ম্যাসেজ তো হয়ে গেছে, এবার ভেজা রুমাল দিয়ে এক্সট্রা ক্রিমটা মুছে নেব।
এইবার পালা স্টেপ ফোর মানে ফেস মাস্কের। এটা আমার ফেভারিট পার্ট। জাস্ট ফেসে ইভেনলি এটাকে স্প্রেড করো আর দশ মিনিট রিল্যাক্স করো। এই টাইমটার মধ্যে আমি একটু ফোন কেটে নিই, কি বলো? আর ব্যাস তারপরে হালকা হাতে আবার স্কিনটাকে ওয়াইপ করে নাও। Can you see the difference? আমার স্কিনটা সত্যি হিরের মতো চমকাচ্ছে। উফ, আমি তো পুরো ফিদা হয়ে গেলাম। এখন স্টেপ ফাইভ, ফেস সিরাম। দু তিন ফোঁটা সিরাম নিয়ে এইভাবে হাতে রব করে নেবো, কারণ কি এটাকে অ্যাক্টিভেট করতে হবে। আর এইবার মুখে গলায় লাগিয়ে এইভাবে আপওয়ার্ড মোশনে অ্যাপ্লাই করে নেবো যতক্ষণ না পর্যন্ত পুরোটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এটা আমাদের এই স্কিনের গ্লোটাকে লক করে দেবে, যাতে অনেক দিন পর্যন্ত স্কিনটা এইরকমই চকচকে থাকে। এইবারে সিক্স আর লাস্ট স্টেপ সানস্ক্রিন। চলো এইবার এটাকে ইভেনলি ফেস আর নেকে অ্যাপ্লাই করি ওই আপওয়ার্ডস মোশনে। এটাকে না খুব ভালো করে অ্যাপ্লাই করবো যতক্ষণ এটা পুরো অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। আর তোমরা তো জানোই সানস্ক্রিন আমাদের স্কিনের উপরে একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে, যেটা ইউভি রে থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে। ব্যাস বাড়িতেই আরাম করে বসে কেমন পার্লারের মতো গ্লো পেলাম বলো। আর তোমরা আমার আফটার অ্যান্ড বিফোর স্কিনটা তো দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে না আমি এটার প্রেমে পড়ে গেছি। তাহলে তোমরাও যদি মান্থলি ফেশিয়ালের কথা ভাবছো তাহলে এটাই সঠিক সময় নিউডের এই diamond glow thirty minutes D I Y facial কিটটাকে use করার। তোমরা এটাকে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সব জায়গায় পেয়ে যাবে। আর তার সাথে আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দেওয়া রইলো, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো। আর হ্যাঁ, নিজেও মনে রেখো আর অন্যকেও বলো যে একবার মাসে ফেশিয়াল করাটা কতটা ইম্পর্টেন্ট আমাদের স্কিনের জন্য।
One day later.
তাহলে চলো এইবার জন্মাষ্টমীর দিনের সকালটা থেকে শুরু করা যাক আবার। এইবারে এই দিনটা এমনি স্পেশাল, আর আমাদের বাড়িতে যেহেতু তিন তিনটে গোপাল আছে তাই আমাদের কাছে তো আরও স্পেশাল। তো এই জায়গাটায় আমাদের গোপলুবাবুরা থাকে, তো সকাল সকাল আমরা এখানটা একটু ফ্রেশ ফুল দিয়ে সাজিয়েছি। এইগুলো বোন কালকেই এনেছিল, কিছু গোলাপ, কিছু জারবেরা, আর বাড়ির আশেপাশে যে ফুলগুলো পাওয়া যায় সেই ফুলগুলো। তাহলে চলো এবার ওদেরকে স্নান করিয়ে দিই। প্রত্যেক দিন তো এমনি জল দিয়েই স্নান করে নেয়, কিন্তু আজকে যেহেতু একটু স্পেশাল তার জন্য আমরা একটা স্পেশাল স্নানের ব্যবস্থা করেছি, মানে ওই দুধ, দই, মধু এই সমস্ত আর কি। আর এই যে আমাদের ডিভোটি এসে গেছে, আমার বনু। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের গোপলুদের সমস্ত রকমের যত্ন, সেবা যা কিছু বলতে পারো ও আর ঠাম্মা মিলেই করে। আমি জন্মাষ্টমীর দিনকের মিনি ব্লগটা শেয়ার করার পরে তোমরা অনেক সবাই জিজ্ঞেস করছিলে যে বড় গোপলুকে আমরা কোথা থেকে নিয়েছি, আর তারপর ওর জামা কাপড়গুলোও তোমাদের এত ভালো লেগেছে, তোমরা জানতে চেয়েছো যে ওগুলো আমরা কোথা থেকে নিয়েছি। তো বড় গোপলুকে আমরা একটা ইউটিউব পেজ থেকে আর ওর জামা কাপড়গুলো আমরা একটা ফেসবুক পেজ থেকে পারচেস করেছি। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। আর হ্যাঁ, আগেই বলে দিই, এটা কোনো রকমভাবে স্পন্সার্ড না, তোমরা সবাই জানতে চেয়েছিলে সেই জন্য বললাম। দেখো আমাদের দুটো গোপলুকি ধুতি পাঞ্জাবি পরে কি সুন্দর লাগছে। তবে একটা জিনিস এতদিনে জেনেছি জানো তো, যত বড় গোপলু হবে তার জামা কাপড়ের ভ্যারাইটি তোমরা তত বেশি পাবে। আর আমাদের মেন পুজোটা যেহেতু সন্ধেবেলাতে শুরু হবে, তার জন্য বোন এখন থেকেই তার একটু আধটু জোগাড় করতে শুরু করে দিয়েছিল। আর তারপর তো ওই তিনটের দিকে আমিও স্নান টান করে পুরো রেডি হয়ে গেলাম। চলো এবার নিচে যাই।
তো এই হচ্ছে আমাদের ডেকোরেশন। হুটুল সোনাদের সাজিয়ে নিয়েছে। হুটুল নে দেখা একটু কাছ থেকে কেমন সাজিয়েছিস।
দেখলে তো তিনটে গবলুকে কি সুন্দর করে সাজিয়েছে, আর ঠাকুর ঘরটাও কত সুন্দর লাগছে। তাই এবার আমি একটু চলে এলাম ঠাম্মার কাছে একটু প্রসাদ বানাতে হেল্প করব বলে। তো আমি এদিকে বানাচ্ছিলাম নারকেল নাড়ু, আর ঠাম্মা ওইদিকে বানাচ্ছিল তালের পিঠে। যদিও আমি কাঠের উনুন খুব একটা ভালোভাবে জ্বালাতে পারি না, ম্যানেজও করতে পারি না, তাও একটু চেষ্টা করি। আর এদিকে আমাদের নাড়ুগুলোও তৈরি। আর দেখো এখানে মোট ছাপ্পান্ন রকমের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই প্রথমবার আমরা ছাপ্পান্ন রকমের ভোগ দিচ্ছি ভগবানকে। আর যে কেকটা দেখলে ওটা আমার বোন নিজে হাতে বানিয়েছে। আর তারপর তো ছটার দিক করে আমাদের ব্রাহ্মণ দাদুও চলে এলো। আর চলো এবার পুজোটাকে শুনি মন দিয়ে।
শ্রদ্ধা ভগত সম্পর্ণে শ্রীমার্ত দেবী জাহ্নবী অমৃতে নাম্মনা দেবী ভাগীরথী পুনিহিমাম গঙ্গা ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরাদেবী।
আর তারপরে মঙ্গল আরতি হলো, কৃষ্ণের অষ্টতর শতনাম হলো, আর পূজাও কমপ্লিট হলো। চলো এবার প্রসাদটা আমরা ডিস্ট্রিবিউট করে দিই সবার মাঝে।
হুটুল বানিয়েছে কেক, যেটা আমরা কালকে রাত্রিবেলা বানাচ্ছিলাম কালকে থেকে, কিন্তু কেকটা এখনো ভালো ফোলেনি। আমি শুনেছি হুটুলের কেকের প্রচুর সুনাম ব্যাঙ্গালোর থেকে সুদূর। আজকে এসে খাবো হুটুলের কেকটা। ওর শুনছি তো অনেকদিন থেকে চার পাঁচটা কেক বানিয়েছে, তাও আমার সাথে একটা কেক বানাচ্ছিল ফ্লপ।
নাও। তো এসে গেছি উপরে, আর ভিডিওটা আর বেশিক্ষণ বড়ও করবো না, কারণ অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। আর এরপরে আমাকে ভিডিও পোস্ট করতে হবে, আটটার সময় ভিডিও পোস্ট, তো এখনও কিচ্ছু হয়নি। আমাকে স্ক্রিপ্ট লিখতে হবে এই আধ ঘন্টার মধ্যে, ভয়েস ওভার দিতে হবে, এডিট করতে হবে, তারপরে পোস্ট করতে হবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা বড় ব্লগে। ততক্ষণের জন্য thanks for watching, bye. আর হ্যাঁ, চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।